একদিন কষ্টকে জিজ্ঞাসা করেছিলাম, তুমি বারবার আমার জীবনে কেন আসো? কষ্ট তখন বলল, সুখ তোমাকে ঘৃণা করে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তাই বারবার তোমার কাছে ফিরে আসি। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকতো, সেই মানুষটা একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পিছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো তার নাম দেওয়া হয়েছে বদমেজাজি। খুব ক্লান্ত হয়ে আকাশের দিকে তাকিয়ে মনে হয় কে যেন বলছে, হতাশ হইও না, নিরাশ হইও না, আমি সব দেখছি এবং শুনছি, একদিন সব ঠিক হয়ে যাবে। কষ্ট কি জিনিস হয়তো আমি জানতাম না, বুঝতামও না। কষ্ট বলতে যে পৃথিবীতে কিছু আছে তাও জানতাম না। যখন মায়ের হাত ধরে চলতাম, কষ্ট নামে পৃথিবীতে কিছু নেই। যখন বাবার কাঁধে উঠে চলতাম, তখন মনে হতো এর চাইতে পৃথিবীতে সুখ আর নেই। তখন হয়তো সুখের সীমা ছিল না আমার। আজ আমি পৃথিবী নামক এক যুদ্ধের ময়দানে, যেখানে প্রতিটা মুহূর্তে যুদ্ধ করে বাঁচতে হয়। তখন যদি বুঝতাম এই পৃথিবীতে এত নিষ্ঠুর, এত কষ্টদায়ক, তাহলে এত সুখ বাবা মায়ের কাছ থেকে চাইতাম না। শুধু চেয়ে নিতাম তাদের কাছ থেকে পৃথিবীতে লড়াই করে বাঁচার কৌশল। একদিন সোনা লোহাকে বলল, আমাদের দুজনকেই একই লোহার হাতুড়ি দিয়ে মারা হয়, কিন্তু তুমি এত চিৎকার কেন করো? লোহা তখন বলল, নিজেকে যখন নিজের কেউ মারে তখন ব্যথা অনেক বেশি লাগে। যদি জীবনে একটা ডিলেট বাটন থাকতো, তাহলে কিছু স্মৃতি, কিছু অনুভূতি, কিছু মায়া, কিছু কষ্ট আর কিছু মানুষকে মুছে ফেলতাম জীবন থেকে। নিজেকে 3 দিনের বেশি আড়াল করে রাখি, 4 দিনের মাথায় আমাকে কেউ আর মনে রাখবে না। আসলে স্বার্থ ছাড়া কেউ কাছে আসে না। জীবনে একা একা থাকতে শেখা খুব প্রয়োজন, কারণ সবচেয়ে খারাপ মুহূর্তগুলো একাই কাটাতে হবে। এক সময় মনে করতাম কাউকে ভুলে যাওয়া খুব কঠিন, কিন্তু আজ বাস্তবতার সামনে দাঁড়িয়ে আমি বলছি, ভুলে যাওয়া কষ্ট নয়, একজন মানুষকে চেনা বড় কঠিন। আমি বোকা নই, চুপচাপ আছি বলে ভেবো না আমি কিছু জানি না, বরং আমি সব কিছুই জানি, শুধু চুপ থেকে মানুষের অভিনয়গুলো দেখি।
এই জীবনে সুখের চেয়ে আমার কষ্টটাই বেশি, তবু একটু সুখের আশায় সবার দিকে তাকিয়ে থাকি এতিমের মতো, কবে সুখের দেখা পাবো।